নিজেই বোঝে না, এত কঠিন পাবলিকের সামনে পড়া।
কইছেন হুজুর কালকে অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন, সুন্দর ওয়াজ করছেন।
কিন্তু এই যে আপনারা এখানে কিন্তু যারা বলছেন, আমি জানি যে অনেকে পারেন, কিন্তু এখানে এসে ভুলে গেছেন, এটা স্বাভাবিক। এটার জন্য আপনি মন খারাপ করবেন যে না এতদিন পড়লাম তাহলে কি হইল না। আপনার মতো একজন ব্যক্তি এখানে এসে আমি দাঁড়াইছি, এটাই আলহামদুলিল্লাহ। এরকম একটা কোরআনের ক্লাস। এখন যদি মন ভেঙে দেন যে না যা ভাবছিলাম এতদিন আজকে পরীক্ষা ফেল, তাহলে ভুল হয়ে যাবে। আপনাকে আবার আমি একটা কায়দা দিই, আপনার থেকে ছোট একটা বাচ্চাকে আপনি পড়ান, দেখে নেন আপনার এই পড়ে। আমি শিক্ষক, আপনাদের তো ওই সাহসটা আছে দেখি আমি কোনো চিন্তা করি না, চলতে থাকো, এইটা আর কিছু না। কিন্তু সবাই পারে না। আর আমি এখনো কাউকে বলিনি যে আমি যেদিনকে ছাড়বো তো আজকে থেকে আপনারা পারবেন সেদিন পারবেন। আর আমি তো না পারা পর্যন্ত ছাড়তেছি। এক মাসের একটা টাইম কেন দিছি, কারণ আপনি যখন একটা ছাত্র হবেন আপনাকে একটা রুটিন অনুযায়ী পড়তে হবে। রুটিন অনুযায়ী না পড়লে ওই ছাত্র কোনোদিন ভালো হইতে পারবে না। আমরাও একটা রুটিন দিছি যে এক মাসে, কিন্তু এক মাস পরে মানে আপনি শিখলেও সাইডে দেবো, না শিখলেও সাইডে দেবো, এরকম তো না বিষয়। আর আমি তো যাচ্ছি না, যদি মহিলা না যাই তাহলে আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। কারণ পড়ার শেখার জন্য উনি বলছিল সব কিছু ই করার পরে তো এই পৃথিবীতে কিন্তু মানুষের মানে সর্বপ্রথম পরিচয় হবে তার রবকে চিনতে। তো রবকে চেনার সবচেয়ে বড় মাধ্যম কি? কোরআন। কোরআন ছাড়া আপনি রবকে কেমন চিনবেন? কোরআন আপনার জীবন পরিবর্তন করবে, কোরআন দিয়ে আপনি জীবন চালাবেন। আজকে দেখেন সমাজে আপনি বলবেন যে বাংলাদেশের সরকার এই দেশ ঠিক করে দেবে, কখনো পারবেন না। আপনি আগে নিজের সন্তান ঠিক করেন, সন্তানের পরে আপনার ঘর ঠিক করেন। আপনার ঘর যখন ঠিক হবে তখন আপনার পরিবেশ ঠিক হয়ে যাবে, প্রতিবেশী ঠিক হয়ে যাবে। প্রতিবেশী যখন ঠিক হবে সমাজ ঠিক হবে, সমাজ ঠিক হলে পুরো এলাকা ঠিক হবে, মহল্লা ঠিক হবে, এইভাবে সারা বাংলাদেশ ঠিক হয়ে যাবে। আজ নিজের ঘর ধরেন, পরেরটা নিয়ে আপনার সন্তানকে আপনি আদর্শবান বানান। যে আমার সন্তানের শিক্ষককে আমি, আপনার সন্তান আপনার সামনে বাম হাতে গেছে, আপনি একবার বলেন না যে বাবা ডান হাতে খাও, খাবার পরে আলহামদুলিল্লাহ বলছো, এই বাবা বিসমিল্লাহ বলে খাবার শুরু করছো। আপনি আবার দেখা যায় আপনার সন্তানের জ্যাকেটটা কিনে দিচ্ছেন, এই যে শীতের সময় জ্যাকেট কিনবেন, দেখবেন যে একটা বানরের ছবি, একটা বিড়ালের ছবি। আপনি মনে করছেন যে এই ছবিটা এমনি দেওয়া হয়েছে, এটা কত গবেষণার পরে এই ছবিটা দেওয়া হয়েছে, আপনি এটা জানেন? আমি আজকে কোরআন পড়তে পারি, কিন্তু ইহুদির কোন সন্তান নাই যে তারা কোরআন পড়তে পারে, এরকম কোন সন্তান পাবে না। তাদের পুরো তাফসীর সহ মুখস্থ হয়।
অথচ আমরা মুসলিমে আমরা পারি না। আমাদের এই যে গেঞ্জির ভিতরে যে লেখাগুলো দেয়, আপনি মনে করেন লেখাগুলো এমনি দিছে, এগুলো এক একটা অর্থ একটু এক একজনে সার্চ করে দেখবেন তো যে কি লেখা আসে, ওরা আমাদেরকে কিভাবে মূর্তি পূজা করাচ্ছে, শিরক করাচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন। এই লেখাটার অর্থ কি এটা ওরা বুঝতে পারবে। আপনি এখনো জীবনে কোনোদিন গেঞ্জির লেখাটা সার্চ দিয়ে দেখেন যে এই লেখাটা কেন দিছে, এই লেখাটার অর্থ কি, আপনারা তো বুঝতে পারবেন। আমরা আরো দেখি যে ভালো লেখা কোনটা, ডিজাইন কোনটা, এটা লিখি। বাচ্চার একটা মামপট দিয়ে পানি খাবেন, দেখবেন যে বিড়ালের ছবি দিয়েছে। কেন এটা দয়া, এটা যে কত বড় নূর বা আল্লাহ, মানে 10 কোটি না আরো 500 কোটিও থাকে, তারপর মুসলিমদের এই 1 লক্ষের সাথে পারবে না। যদি মুসলিমদের সেই ইমান ঠিক থাকে, তাওহীদ ঠিক থাকে, আল্লাহর পরিচয় থাকে, বুকের ভিতর যদি কোরআন থাকে, 1 লক্ষ মুসলিমের লোক 10 কোটি কাফের পাবে না। কোরআনের আয়াত এখন। কিন্তু আজকে শুধুমাত্র আমরা দুর্বল কেন? মানে আমরা ওদের থেকেও নিচে নেমে গেছি। আপনি যে গেঞ্জিটা গায়ে দেন, এই গেঞ্জিটা কোনো ইহুদি গায়ে দেন না, ওরা গেঞ্জি গায়ে দেন ওইটা। আপনাকে দিয়ে ওরা মূর্তি পূজা করে, শিরিক করে। আপনি সার্চ দিয়ে দেখেন গেঞ্জিগুলোর অর্থগুলো কি আসে। খুব গবেষণা করে ওইটা দিছে, খুব গবেষণা করে ওরা মামকাটা একটাই দিছে। আজকে মনে করেন যে পরকীয়ার জন্য মনে করেন মোবাইল খোলা যাবে না। পরকীয়াটা কারা শিখেছে? ইসলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছে।
না।
আরে আপনারা যখন ছোট ছিলেন তখন 15-20 বছরের মেয়ে ছেলে মেয়ে এক জায়গায় বসে থাকলেও কিছু হয় না, বুঝেই নেই এগুলো কি। আর এখন 2 বছরের বাচ্চা দেন তাও বোঝে, তার I love you অর্থ বোঝে। এখন আপনি বিশ্বাস হয় না? এই ছোট ছোট বাচ্চাটাও আপনি সেফ, মানে আপনার সন্দেহ দেখবেন
সঠিক।
কোন সেফ আপনি সেফটি পাবেন না তাদের কাছ থেকে। কেন হয়েছে এটা? আজকে এত ধর্ষণ কেন, পরকীয়া কেন? বউ রেখে আপনি বিদেশ যান, এসে পাবেন না, খবরও পাবেন না। আর পাইলেও মনে করেন যে ওটা কি পাইবেন এটা আপনি ভালো জানেন। সব শেষ। কেন হচ্ছে এগুলো? বউ নতুন বউ আসছে আজকে ঘরে, চাবি নিয়ে এসে পারে, শাশুড়িকে দেখতেই পারেন।
কি
এটি কোথা থেকে শিখছে?
মোবাইলে?
আপনি ভালো করে জানেন যে ভারতের সিরিয়াল গুলো আজকে কিভাবে শিখেছে।
জি।
একটা মেয়েকে নিয়ে একটা ছেলে ভেঙে যাবে মনে করেন, কিভাবে যাইতে হবে, এই প্রসেস গুলো কিভাবে, মানে ওই মেয়েকে বন্দি করে রাখছে, তো ওই মেয়ের কাছে কিভাবে খবর পাঠানো যায়, সবকিছু কিন্তু আপনারা মোবাইল থেকে শিখেছেন, বান্ধবীর মাধ্যমে বা বন্ধুর মাধ্যমে, যে কোনো এক মাধ্যমে।
জি।
একজন হত্যা করছে দেখলাম, মামুন, সন্ত্রাসী মামুন নাকি। কিনবেন ঠিক আছে, কিন্তু এটা দেখে আপনার জন্য ব্রেনের ভিতরে এটা আসে না, এটা কিন্তু এমনি হয়। একটা গেঞ্জি কিনবেন, দেখে যে এই গেঞ্জিটার লেখাটা কেন এমন লেখা দেবে আপনি বুঝতে পারবেন না, ওরা বুঝতে দেবে না, কিন্তু এটার একটা গভীর অর্থ আছে।
এইগুলো দিয়ে দিয়ে ওরা আমাদেরকে ওদের থেকেও নিচে নামাইছে, যার কারণে আমাদের ইমানের শক্তি কি শেষ, আর যার কারণে আজকে আমরা দুর্বল। এই জন্য আল্লাহ নবী বলছেন যে এমন একটা যুগ আসবে যখন সারা বিশ্বের সব মোড়লরা এক হয়ে যাবে। কেমন? তাবলিগ জামাতে তোমরা দেখছো যে যখন একটা প্লেটে খাবার খায় সব গোল হয়ে একসাথে বসে, প্লেটটা চাইতে খাওয়ার জন্য পাগল হয়ে যায়, জানেন না কত স্বাদ এটা। তো সারা বিশ্বের সমস্ত মোড়ল দেখবেন যে এক হয়ে যাবে। আপনি ভাবেন যে ওই মানে ইসরায়েলের পক্ষে কেউ নাই, সব আছে। ওরা মনে করেন পেঁয়াজের রসুনের পাশা দেখবেন যে এক, ঠিক আছে, আমার দুধ ঠিকই মিলে যায়, কিন্তু আঠিটা কোথায় চলে যাবে? বাগানে চলে যাবে। তা মুসলিমদেরকে তাল দিয়ে ওরা সবকিছু করবে, দেখবেন যে লাস্টে আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দেবে। ওরা ঠিকই মিলে যাবে। আমবুদের সবসময় মিল আছে, কিন্তু আঠি কিন্তু বাগানে চলে যাবে। তো পেঁয়াজ রসুনের পাশা সব এক। ওরা সারা বিশ্বের সব ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যা দেখেন, যদিও সাময়িক সময়ের জন্য দেখবেন যে এরা বিরোধ, কিন্তু ওরা মূলত এক। ওরা রাত্রে ঠিকই আপনাকে খবর প্রচার করবে যে এরকম এরকম, কিন্তু ওরা যাই দেখবেন যে বালিশে শুয়ে আবার পীড়িত করতেছে, কথা বলতেছে। দরকার আমরা সেটা পারি না। আল্লাহকেও চিনি, এটাও সামনে ইসলামটাকে মদিনা যাওয়ার পরে কি করছে, আমরা বসে নিছি ইহুদিদেরকে ধাওয়াই দেখেনি কিভাবে বাইর করছে, খাইবার থেকে কিভাবে তাড়াইছে। মক্কা মদিনার ভিতরে ওদেরকে ঢোকা নিষিদ্ধ করে শেষ ওসিয়ত একটা করে গেছে, মক্কা মদিনার ভিতরে যেন কোনো ইহুদি খ্রিস্টান না ঢুকতে পারে। ঢুকতে পারে? আজ পর্যন্ত ঢুকতে পারে না। ঢুকছে ওই যে আপনার পরিবারকে পুরো একটা মানে ভালো হবে শুরুতে ছেড়ে দিয়েছেন, কান্দা দেয়, মোবাইলটা দিয়ে ঠান্ডা করে ফেলে। এটা পাইল মোবাইল দিলে যে ঠান্ডা হবে, এই মেসেজটার ভিতরে আপনি দিলেন কেন? মহিলা যোগ পারলে সমস্যা নেই। ডক্টর জাকির নায়েক সুন্দর একটা উদাহরণ দিয়েছিল। আপনার বাচ্চা মনে করেন 10 তলা বিল্ডিং এর উপর উঠছে, তো একটা বেলুন নিয়ে খেলা করতেছে, হঠাৎ বেলুনটা নিচে পড়ে গেছে। তো বাচ্চাটা কি করবে? ওই বেলুনটা আনার জন্য ঝাঁপ দিবে, ছেলের জীবন ধ্বংস করে দেবে। যেমন আমাদের সন্তান ধরেন আমরা এখন পর্যন্ত এই মানে বাচ্চা হওয়ার পর থেকে এখন পর্যন্ত হাঁটু দেখতে নেই কাউকে। ছোটবেলা থেকে একবারে পিচ্ছি থাকতে পায়জামা পরানো শুরু করেছি, আজ পর্যন্ত তার সতর মানে জিনিসটা বুঝে দিয়েছি যে এটা উঠান দরকার। ছোটবেলা থেকে ওই যে পায়জামা কোনো এক দিবে আর বিসমিল্লাহ বলে নেই, তো বিসমিল্লাহটা বাচ্চা বলতে পারবে না। এক বছর বাচ্চা বিসমিল্লাহ বলবে? তোর মা যে দুধটা খাওয়াই বসে মা বলবে না বিসমিল্লাহটা? তো বিসমিল্লাহ না বললে খাইলে তো শয়তানে খাওয়াবে, শয়তান শরীক করলো, এটা তো আপনার খেয়াল করতে। আপনি ওইভাবে কইরা তুলেন যদি একটা পাত্রী আছে,
ভাগ্নি মানে ওদের ভাগনা ওদের
আপনি বিশ্বাস না হলে একটু খেয়াল দেন, সন্তান থেকে মা বাবা হয়ে একটু খেয়াল দেন, যদি ওই সন্তান আদর্শবান সন্তান না হয় আপনি বইলেন, একটু খেয়াল দেন আপনি যে কোনোভাবে এর বাম হাতে খাইতে পারবে না, কোনোভাবে যাতে বিসমিল্লাহ ছাড়া না খাইতে পারে। শোয়ার সময় আপনার বিসমিল্লাহ আল্লাহ, একজনের ফু দেন, একজনের পানি ভরা দেন, একজনের কাইতন দেন, কত ঝামেলা মনে হয়।
কি জন্য এই সমস্যা? এই জন্য এখন থেকে সবাই আদর্শ হন, মানুষের মতো মানুষ হন, যেন আমরা যেরকম হব আমাদের সন্তান পরিবার এরকম করবো, তাহলে সংসারে কোনোদিন অশান্তি হবে না ইনশাআল্লাহ। দেখেন তো আপনাদের পড়ার কমিটি আজকে আমরা শুনাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু এমনি বুঝে গেছে সব। আমি বুঝাই দিলে পারতাম অসুবিধা, এরকম 100 উদাহরণ আমি লিখে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু ওটা ফলাফলটা ভালো হইতো না, উপর দিয়ে যেত, ভিতরে ঢুকতো না।
মাথার উপর দিয়ে যেতে পারবো।
কিন্তু আমার কথা যে একটা পড়বে একটা ধরে বুঝে আসবে।
তারপর ডাইরেক্ট
এই জন্য সবাই একটু মনোযোগী হন ইনশাল্লাহ, আপনাদের পারবেন না এরকম না। আর আমি বলছি যে যদি একটা অক্ষর না পড়েন এখানে বসে, তাও ওই 1 ঘন্টা সময় আপনার কোরআনের জন্য দিচ্ছেন, এটি কি সব লেখা হবে না? পর্যায়ে চলে গেছে। তা আমাদের কি কি যাওয়ার কোরআন ছাড়া কোনো কথা হবে না। কোরআন দিয়ে আপনি মানুষের সাথে তর্ক করবেন, লড়াই করবেন। কোরআন আপনার জন্য হাতিয়ার হবে, কোরআন আপনার জবানে থাকবে, আপনার পরিবারে থাকবে। কোরআন তেলাওয়াত করবেন, ইনকাম এবং চাকরির জন্য মানুষের কাছে যেতে হবে না। আপনি কোরআন পড়েন, আপনার ভিতরে এমনি আল্লাহর ভয় আসবে। আর আল্লাহর ভয় যার ভিতরে থাকে, আল্লাহ কোরআনই ঘোষণা করে দিয়েছে তাকে আমি রিজিক এমন উৎস থেকে দেবো কল্পনা করতে পারবেন না। এই কথাটা বুঝেন আপনি? এই কথাটা কত বড় কথা আপনি বুঝেন যে রিজিক আপনাকে দিবে, টাকা দিবে, অথচ আপনি বুঝতে পারবেন না। মানে এই কথাটা আপনার ওয়েটটা আপনি নিয়ে নিন যে আল্লাহ রিজিক দিবে, আপনি কল্পনা করতে পারবেন না। মানে আল্লাহ যদি এরকম চ্যালেঞ্জ করে বলে যে আমি তোমাকে টাকা দেবো, রিজিক দেবো, তুমি কল্পনা করতে পারবে না। তো মানুষ এটা চিন্তা করে না যে আসলে কথাটা কত দামি কথা, যেটা আল্লাহ বলছে এই কথা। রিজিক দিবে, শুধু শর্ত দিছে একটা, যে আল্লাহকে ভয় করতে। আল্লাহকে ভয় মানে কি? মানে ওই বাঘ দেখলে যেভাবে ভয় করে এই ভয়। আল্লাহকে ভয় মানে আল্লাহর প্রতি ভালোবাসা।
মোবাইলে সারা নাই।
আর একজন মানুষের প্রতি যত বেশি ভালোবাসা হবে, আপনি তার কথাটা তত বেশি মানতে পারবেন। যেমন আমার নেতা মনে করেন, আমি একজনকে নেতা মানি, আমার পলিটিশিয়ান নেতা মনে করেন, উনি যে কথা বলবেন আমি কিন্তু ওই কথাটা মানতে পারবো। কেন বলেন? ওনার প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, এই জন্য। তো আল্লাহকে ভয় মানি, আল্লাহর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি আপনি যত নিয়ে আসবেন তত আপনি গোনা থেকে বাঁচতে পারবেন। আল্লাহর সাথে মহব্বতটা বাড়াতে হবে, তাহলে আপনার জীবনে শান্তি আসবে। কিন্তু আমাদের মহব্বত চলে গেছে কোথায়?
মোবাইলে।
না না, এটা বললাম না, তাই বললেই সমস্যা, চাকরি থাকবে না। দেখেন তাহলে এখনো অনেকে বুঝেন না পড়া, তো আরো ভালোভাবে বুঝতে হবে ইনশাল্লাহ। তো আমাদের আজকে হলো মানে 13তম ক্লাস, তাই না? তো 13তম ক্লাসে এটা কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ অনেকটাই বুঝছেন আপনারা।
এই লাগবে না।
আমি শুকরিয়া আদায় করি আল্লাহ যে আপনারা এই ধরনের একটা ক্লাসে বসতে পারছেন, আর আমিও আপনাদেরকে কিছু শিখাইতে পারতেছি। এটা আমার জন্য আমি সৌভাগ্য মনে করি, আপনাদের জন্য এটা সৌভাগ্য, এবং এটার বরকত আমি বলছি যে আপনি বুঝতে পারবেন এটার বরকত। যদি কখনো কোনো কিছু ফিল করেন কেউ যে আমার হঠাৎ করে এরকম একটা ই হয়েছে, তাহলে বুঝতে হবে এটা আপনার কোরআনের বরকত হয়েছে। যেই জিনিসটা অনেক কঠিন ভাবে হওয়ার কথা ছিল কিন্তু খুবই সহজে হয়ে গেছে আপনার, তাহলে বুঝবেন যে এই কোরআনের সময়টার কারণে হয়েছে। এই বরকত আপনি পাবেন না, 10 বছর পরে হলো আপনি মরার আগে হলেও পাবেন এই কোরআনের বরকত। এটা আমি বলে দিলাম, এটা চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
কোরআনের এই সময়টা আপনার জন্য চ্যালেঞ্জ থাকলো আমার পক্ষ থেকে। যে কোনো সময় যে কোনো বিপদ থেকে বাইচে গেলে বা কোনো জিনিস সহজ হইলে, যেমন যারা বিয়ে করেন না, বিয়ে করতে মনে করেন তো অনেক টাকা লাগবে, আপনাকে আল্লাহ এমন সহজে একটা বিয়ে করাই দেবেন যেটা আপনার মন মতো মনে করেন। বউ পাইবেন ভালো, শ্বশুর বাড়ি ভালো পাবেন, তখন আপনি বুঝতে পারবেন,
একজনে বরাবর পায়ে গেছে ভাই, একজনে ভাই একজনে পায়ে গেছে পুরা।
বরকত পাইবেন ইনশাআল্লাহ। আর পৃথিবীর ভিতর সবচেয়ে
যারা বিয়া করিয়া তারা লস হইছে নাকি?
না না, একজনে
না না না, বিয়ে কেউ আপনি করেন না, খবরদার পরামর্শ নিয়ে, পরামর্শ না নিয়ে কেউ এই রাস্তায় হাইটেন না।
লিটন ভাই আছে, এত বড় ভাই, একজনে তিন তালাক উপরেও মরে নাই।
সংসার জীবন বড় কঠিন, ওইগুলো পরে পরামর্শ। আমি চাই যে আপনারা আমার স্টুডেন্ট, আপনারা যাতে না ঠকেন। অনেকে বিয়ে করে শ্বশুর বাড়ি দিয়ে। আচ্ছা আপনি বলেন যে আমি যখন দোকানে যখন একটা সদাই কিনতে যাবো, একটা সাবান কিনতে গেলাম, আমি কি দোকানের পরিবেশটা দেখবো নাকি আমার যে সাবানটা দরকার সাবানটা দেখবো? আমার তো সদাই দরকার। দোকান কি আছে তো আমার দোকানে পানি পড়ে না, দোকানের নাক মুছে না, দোকানদার ব্রাশ করে না, এটা দেখে আমার লাভ আছে।
এটা অনেক দেখে
আমার দেখতে হইব সদাই, দোকানের সদাইটা ঠিক আছে কিনা, আপনার স্ত্রী নেককার কিনা, নামাজি কিনা। এরপরে সবচেয়ে বেশি দেখতে হইব আর মাকে, এরপর আর খালা, এগুলো দেখতে হইব যে চঞ্চল কিনা আর খালা, তাহলে আপনার জীবন 12টা বেজে যাবে। আর মায়ের চঞ্চল হইলে তো মনে করেন যে হাড়ি মাথায় দিয়ে করতে হইব আপনাকে মাথা, তাহলে আর শান্তি নেই।
হেলমেট মাথায় দেওয়া লাগবে।
দেখেন তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা আবার রাগ করেন নাকি? মাঝে মাঝে কিছু কথা বললে আপনাদের অনেক জ্ঞান, কারণ আপনাদের থেকে মানে বয়সে কম হয়ে বড় হয়ে যাই হোক, কিন্তু এই বিষয়ে আমাদের অভিজ্ঞতা অনেকটা আছে যেটা আপনি কল্পনা করতে পারবেন। যে কোনো বিষয়ে যে কোনো ইসে আপনি টাচ দিয়ে দেখেন যে ওই বিষয়ে জানি কি না জানি, আপনি টাচ দিয়ে দেখেন। সংসারের সমস্যা বলেন যাই বলেন, মানে এই জগতের এমন কোনো কিছু নাই যে আপনি বইলে একটা সলিউশন না পাবেন। আলহামদুলিল্লাহ, যার যে সমস্যা যোগাযোগ করেন, জানাই অসুবিধা নেই। কিন্তু আবার ওই যে আবার উল্টা পাল্টা অবৈধ হারাম জিনিস জানাই না, খবরদার যে একটা মেয়ের সাথে সম্পর্ক করে আমার আইনে দেওয়া লাগবে, এই ধরনের জানাই না। দেখেন
এইটাই তো দিতে হইল নাকি?
আচ্ছা আচ্ছা, আজকে আমরা একটু দেখি যে এইটা লিখছি আমরা। তো অনেকে অক্ষরগুলো চিনেন, আবার চিনেন না অনেকে। মিম জবর মা এইভাবে পড়ছি না আমরা, এইটা দেখেন। তো কত নিতে আমি বলছি ও, তারপর বললাম ক, তাহলে ও ক, এই তো ও ক ক, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি অ জবর কি বলছি ওয়া, আর কফ জবর কি বললাম ক, তাহলে ওয়া ক, পরে আমরা মিলিয়ে দেব। তারপরে কি? লাম, তারপরে এটা ওয়াও, লামের উপর পেশ, ওয়ায়ে জজম, এই জন্য দুটো আমরা মিলাবো। তাহলে আমরা এই জজমের পড়াটা কি বলছি? লাম ও পেশ লু, লাম ও পেশ লু। এখন আমি দেখি পিছনে যাই এবার। তাহলে ওয়াও জবর কি বলছিলাম? আর কফ জবর কি বলছিলাম? তাহলে ওয়া, তারপরে লাম ও পেশ কি বলছি? ওয়া, ওয়া, ওয়া। এবার আমরা সুন্দর করে রিডিংটা পড়বো। ওয়াকালু। কেন লাম ও পেশ কেন বলছি? পেশের পর ওয়াও হইলে এক আলিফ টান, পেশের পর ওয়াও হইলে এক আলিফ টান হয়, এই জন্য আমরা বলছি ওয়াকালু, ওয়াকালু, ওয়াকালু। দেখেন তারপরে এরপরে কি? সিন, সিনের উপর আছে জবর, তাহলে আমরা জবরের পরে চলে যাই। সিন জবর সা, সিন জবর সা, সদ জবর স, দদ জবর দ, এই অনুযায়ী, ঠিক আছে? তাহলে সিন জবর সা, তারপরে অক্ষরটা মিম। আব্দুল হাসিব ভাই দেখতে পাওয়া যায়? দুইজন তো এক জায়গায় আছেন একেবারে।
না দেখা যায়।
যারা একটু কম বুঝেন বা একটু কম সমস্যা, মানে পরে যদি আলিফ হয় তাহলে কি হয়? নুন আলিফ জবর। এখন আমরা শুরুতে যাই। সা আগে শুনেন, সা সা মি না। আমি কিন্তু কেমন বলছি দেখেন, আমি কিন্তু এইভাবে বলিনি সিন জবর সা মি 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 সামি নুন আলিফ জবর না সামি না, আমি কিন্তু এইভাবে বলিনি। কেন? আপনার বোঝার জন্য প্রত্যেকটা শব্দ মানে কি অর্থ হয়। তো সা মি না, এখন আমি মিলিয়ে দেবো সামি না। বুঝতে পারছেন সবাই এটা? আচ্ছা, তারপরে এটা কি? ওয়াও, তারপরে হামজা, ওয়াওর উপর কি আছে? জবর, জবরের পরে আপনি পড়ছেন ওয়া, আর হামজার উপর কি আছে? জবর, এটা তো পড়ছেন হামজা জবর আ, তাহলে ওয়া আ, ওয়া আ। তারপরে তর উপর কি আছে? ত জবর ত পড়তাম তাই না? তো তারপরে কি আছে? আইন, আইনের উপর জজম কি আছে? এবার কি জজম বলতে এই জজম থাকলে কি করতে হবে? এটা কত বড় নিয়ামত তুমি এখন এটা বুঝতে পারবে হ্যাঁ, মানে মানে এটা কি বলছে? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। বলছে তুমি দেখতে নবী, যদি এই কোরআনটা যদি পাহাড়ের উপর নাজিল হইতো তাহলে কোরআনের যে ভারত্ব, এটার মানে কি বলবো, এটা মানে কোরআন এইটার পাহাড় নিতে পারতো না, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে ভয়তে ফাইটা চৌচির হয়েছে। এই কোরআন মানে আমরা তো মনে করি কোরআন এটা কাগজে লেখা, মুখে এটা সহজ মনে হয় তাই না? কিন্তু এইগুলোর ভারত্ব এটা বোঝানোর কোনো ভাষা নেই।
বুঝলে আমরা কেউ কথা বলতাম না,
এটি মানে কোরআনের ক্লাসের এটি আদব, যে আমি আল্লাহর সাথে কতটুকু আদব রক্ষা করতে পারি। যেহেতু এটা কোরআন, যদি আমি ইংলিশ ক্লাস করাতাম তাহলে মনে করেন এক পাশে মেয়েরা বসতো, এক পাশে ছেলেরা, এদিকে একটা বলতাম, এদিকে একটা বলতাম, হাসা হাসি গাবা গাবি, মনে করেন অনেক মজার ভিতরে কাটতো, কিন্তু সেটা তো হয় না। হ্যাঁ, এই জন্য বিরিয়ানির লাগে মনে করেন সালাদ না হলে মজা লাগে না। এই হলো বর্তমান সমস্যা, আর কিছু না। তো এটা তো সম্ভব না, সম্ভব বলেন নাকি ওই পাশে এক গ্রুপ বসাই দিই?
না।
দেখেন তাহলে ওয়াও জবর, ওয়াও জবর সবাই একটু বলেন, মেহেরবানি করে আসতে বলেন। ওয়াও জবর, তারপর হামজা জবর ওয়া, তারপর পরে বলছি যে জজম বা তাসদিদ থাকলে মিলে পড়বে, জজম আর তাসদিদ থাকলে এই জিনিসটা আস্তে আস্তে ভিতরে ঢুকবে। তো ত আইন জবর ত, ত আইন জবর ত, ত আইন জবর ত, ওয়া আ ত, ওয়া আ ত, তারপরে নুন আলিফ জবর।